আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে জীবন প্রথমবার কোনো খাবার খেয়ে এত প্রেমে পড়েছেন যে দ্বিতীয়বার সেটা খেতে বাধ্য হলেন? আমিও কিন্তু ঠিক এমনই একটা খাবারের প্রেমে পড়েছি। আর সেটা কী খাবার সেটা আজকে ভিডিওর মধ্যে জানাবো। যদিও সেটা আমি সে রেস্টুরেন্টে গিয়ে দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক ব্যস্ততা আর হচ্ছে অলসতা অসুস্থতার কারণে যেতে পারিনি, কিন্তু বাসায় নিয়ে খেতে পারবো এমন তো নেই। তো চলুন আজকে আর বেশি কথা না বলে একদম নতুন একটা ভিডিও শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Akhi from Akhy's lifestyle. আমি এরাই সিরাজ চুইগোস্তে গিয়েছিলাম প্রথমবার প্রায় 2 মাস, 1.5 থেকে 2 মাস আগে, এবং তখনকে এত বড় ফ্যান হয়ে গেছি যে যাবো যাবো করে আর অলসতা বা সময়ের জন্য যেতে পারিনি। তো হচ্ছে গতকালকেও যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আদান অসুস্থ হয়ে যায়, তারপরে যেতে পারিনি। আর ভাবলাম যে যেতে পারিনি দেখি হচ্ছে খেতে এনে মানে এনে খেতে পারবো না এমন তো না। তো যাই হোক, আমি আর ছোটো আপু চলে যেটা পার্সেল নিয়ে আসার জন্য, আর ভাত আনার কিছুই নেই। তো এখানে যাওয়ার পর ওদের ইন্টেরিয়রটা একটু দেখালাম, তখন আর কিছুই নেই। এটা সবাই যারা নারায়ণগঞ্জ থাকে তারা অনেকেই গিয়েছে এবং এটা পরিচিত এটার সাথে। তো যাওয়ার পর আমি আমাদের পার্সেলটা নিয়ে আসি। আর ওনাদের ব্যবহার কিন্তু বিহেভিয়ার 10 on 10, ওনারা অনেক আন্তরিক। তার সাথে হচ্ছে বাসায় যারা যেই বাচ্চারা চুইঝাল খাবে না, তো আরাফের জন্য, তারিফের জন্য, আমার ছোট আইমানের জন্য, তো 3-4 জনের জন্য আমি কাচ্চি আনছিলাম। তারা বলতেছে আম্মু তুমি আমার থেকে একটু কাচ্চি খেয়ে দেখো আজকে ঠিক আছে কিনা। কিন্তু ভাই কাচ্চি ভাই তো আমি বিশাল বড় ফ্যান, বলতে পারেন নাম্বার 1 ফ্যান হবো। আমি তো প্রায় সময় এনে খাই, প্রতি সপ্তাহে একবার একবার এনে খাই, কোনো কোনো সপ্তাহে 2বার 3বার 4বারও হয়ে যায়। তো এই দেখেন কালকে দুইটাই সলিড পিস, মানে একটা দিয়েছিল হচ্ছে এটা লেগ পিস, আর একটা দিয়েছিল হচ্ছে উপরে সিনার পিস, মানে দুইটার মধ্যে মাংস ছিল। আর পিসগুলো তো অনেক বড় ভাই, আমার মতে সুলতান ডাইনের 3 পিস আর ওদের 2 পিস সমান। সুলতান ডাইনের মাংস তো একদম ছোটো থাকে, কিন্তু রেঞ্জ মানে প্রাইস একই থাকে। আর ওদের রাইসটা হচ্ছে ঝরঝরা, আর সুলতানের রাইসটা হচ্ছে মাখো মাখো আর ভাঙা ভাঙা। তো আমি মার্কেট থেকে 2 লোকমা খেয়েছি। আর আমি কিন্তু আজকে ভিডিওতে অনেকটা স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই ভাববেন না কেউ আমি এত ফাস্ট খেয়েছি, আমি কিন্তু বাসায় স্লোই খেয়েছি, কিন্তু স্পিডটা 1.4 দেওয়াতে একটু বেশি তাড়াতাড়ি দেখাচ্ছে। এই দেখুন আমার চুই ঝাল দিয়ে ভাত খাওয়ার পালা। এখানে হচ্ছে আমার পছন্দের চুই ঝালের পিসটা নিচ্ছি। আমি কিন্তু চুই ঝালের এই পিসটা মানে খাসির অনেক পছন্দ করি। এটা হচ্ছে সিনার পিস, তার সাথে 3 পিস রসুন আর চুই ঝাল দিয়েছিল 3 পিস, আমি এখানে 1 পিসের মতো নিয়েছিলাম। আর হচ্ছে অনেকটা ঝোল নিয়েছি, কিন্তু আমি একটা কালকে ভুল করেছি, সাথে তেলটাও ঢেলে ফেলছি। তেলটা থেকে আমার ঢাকা উচিত ছিল। আর এই দেখেন সবসময় আমি ব্যাক ক্যামেরাতে খাওয়া দেখাই, ফ্রন্ট ক্যামেরা খুব কম, খুব কম সময় দেখাই। তো ভাবলাম আজকে তো বাসায় খাচ্ছি, একটু শেয়ার করি। আর আমি যদি হিজাব পরি তাই বাসায় ওনাটাতে ঘোমটা দেওয়ার চেষ্টা করছি। আর এই দেখেন এই যে চুইগুলা রসুনগুলো, ইস, আপনি ভাত ঝোল দিয়ে মেখে এইভাবে রসুন নিয়ে যখন মেখে খাবেন না, it's just অমৃত। মনে করেন আমি আপনাদের আপনি এতটা মানে এখন ভয়েস দিচ্ছি, এখন খেতে ইচ্ছে করতেছে, মানে এতটা লোভনীয় লাগে। মানে মাঝে মাঝে হয় না যে নিজের ভিডিও দেখে নিজেরই খেতে ইচ্ছে করে। আর ভাই বিশ্বাস, আমি কিন্তু এত ঝাল থাকা সত্ত্বেও কাঁচামরিচ এতগুলো নিয়ে খেয়েছি, প্রায় 4টা কাঁচামরিচ খাইছি। আর কাঁচামরিচগুলো কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। আর আমি আপনাদের সামনে যেভাবে খেয়েছি ঠিক সেইভাবেই দেখাচ্ছি।
আর সবাই লাইটিং একটু অ্যাভয়েড করবেন, লাইটের অপোজিট সাইডে বসছিলাম, এই কারণে এমন দেখাচ্ছে। আর আমি টেবিলে যেহেতু বসছি তাই একদম দূরের থেকে দিতে পারিনি, আর রাত্রে করে তো বুঝেনি। এ দেখেন আমি একদম মজা করে রসুন দিয়ে, ঝোল দিয়ে, তেল দিয়ে মেখে, আর হচ্ছে উপরে যেহেতু আমি শিরার পিছনে দেখবেন একটা পাতলা চর্বির মতো থাকে, এই কারণে ছিটতে একটু হার্ড হয়, বাট খেতে এত মানে মাংস কিন্তু সফট হয়েছে, মজা হয়েছে, প্রপারলি মশলা ঢুকছে। আর আমি রাত্রে যখন আনছিলাম তখন একদম শেষের দিকে ছিল ভাই, তারপর অনেক ভালো দিছে। আর মাংসটা মানে ঝোলের মধ্যে অনেক মাংস ছুইটা আসছিল, এরকম অবস্থা। খেতে এত মজা লাগছে লিটারেলি, মানে এখনও খেতে ইচ্ছে করতেছে। আর যখন আমরা কিন্তু এই খাবারগুলো খাই তখন কিন্তু মাস্ট বি কোক থাকতেই হবে। ভিডিও লাস্টের দিকে দেখবেন আমিও কোক খেয়েছিলাম, খাওয়ার পরে কোকটা আমার অবাধ আসলে হজম হয় না, মানুষ কোক খাওয়ার মানে হজমের জন্য কোক খায়, আর আমার কোক খেয়ে বদহজম হয়ে গেছে, না একটু সিক। যাই হোক, আর এই দেখেন আমি একদম কীভাবে খাচ্ছিলাম, খাওয়ার পুরো ভিডিওটা রাখিনি, যতটুকু পারছি রাখছি। তা আপনাদের সাথে শেয়ার করার জন্য সবসময় তো শেয়ার না করে পারা যায় না, মাঝে মাঝে একটু শেয়ার তো করতে। আর খাওয়ার শেষে এই দেখেন আমি একদম হাড়গুলো এখন বসে শান্তিতে আরামসে দেদারসে খাইছি। কে কে আমার মতো এমন আছেন খাওয়ার পরে যে হাড্ডি তারপর হচ্ছে যে মাংস থাকে অল্প সেটা খান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের খাবারটা আমি একবার হলে বলবো, যারা নারায়ণগঞ্জ থাকেন বা যেখানে থাকেন আপনাদের নিয়ারলি যে সিরাজ চুইগোস্ত আছে সেটা একবার গিয়ে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফিজ।